সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথম দুটি ম্যাচে ইউএসের কাছে হেরে লজ্জার রেকর্ড করেছে বাংলাদেশ। ইউএসএ হচ্ছে আইসিসির দ্বিতীয় সারির দল, আর সেই দলের সাথে হেরেছে বাংলাদেশ। এখন পর্যন্ত ইউএসের বড় সংগ্রহ হচ্ছে আয়ারল্যান্ডকে হারানো এবং বাংলাদেশকে দুটি ম্যাচ হারানো। বাংলাদেশ এই দুটি ম্যাচ হেরে যেমন বিশ্ব রেকর্ড করেছে, ঠিক তেমনই ইউএস বাংলাদেশকে এই দুটি ম্যাচ হারিয়ে তারাও বিশ্ব রেকর্ড করেছে। হয়তো আমাদের কাছে এটি লজ্জার রেকর্ড, কিন্তু ইউএসের কাছে এটি খুব গৌরবের রেকর্ড, কারণ তারা বাংলাদেশের মতো একটি দলকে হারাতে পেরেছে। একসময় বাংলাদেশ খুব শক্ত দল ছিল, কিন্তু বর্তমানে যে অবস্থায় আছে তা বিবেচনা করলে বাংলাদেশ বর্তমানে খুব বাজে একটা দল। বাংলাদেশের সবচেয়ে বাজে পারফরমেন্স করছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা এবং দলের ক্যাপ্টেন। বাংলাদেশ দলের বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ঠিকমতো দলের প্লেয়ারদের পরিচালনা করতে পারছেন না এবং তিনি একজন ব্যাটার হিসেবে তার দায়িত্ব পালন করতে পারছেন না। কারণ আপনারা অন্যান্য দলের সাথে তুলনা করে দেখেন, বাংলাদেশের ক্যাপ্টেন অন্যান্য দলের চাইতে অনেকটাই পিছিয়ে। তিনি তার ব্যাটিং পারফরমেন্স এতটাই খারাপ করেছেন যে তার জন্যই প্রত্যেকটি ম্যাচ হারার কারণ হয়ে দাঁড়ায়। সো প্রিয় দর্শক, আপনারা কারা কারা চান নাজমুল হোসেন শান্তর পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে জাতীয় দলে ক্যাপ্টেন করা হোক এবং তাকে সুযোগ দেওয়া হোক, কারণ এখনও বিশ্বকাপ স্কোয়াড পরিবর্তন করার সুযোগ আছে। তাই আমরা আশা করছি মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হোক এবং নাজমুল হোসেন শান্তকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হোক, কারণ তার মতো অযোগ্য ক্যাপ্টেন আমাদের দলে দরকার নেই।